জলের নিচে বন্ধুরা, আবার জলে আমরা ভাসছি। এই বন্ধুরা দেখুন, আমাদের যেই দশা আবার সেই দশা। জলটা শুকিয়েছিল, আবার কালকের বৃষ্টিতে এই গতি আমাদের। এই জলের গতি দেখুন বন্ধুরা, আমরা এইভাবেই দিন কাটাই। আপনারা ভাবছেন বারবার আপনাদের একই সিন দেখাচ্ছি, কিন্তু আমরা বারবার একই কষ্টে জর্জরিত সেটাই দেখাচ্ছি। এই যে দাও তার অবস্থা। এই জলের মধ্যে আমাদের ময়লা বন্ধুরা দেখো ময়লা নিতে এসেছে, ওদেরও সারাক্ষণ জলেই কষ্ট করতে হয়। মাত্র এক ঘন্টার বৃষ্টিতে এই দশা বন্ধুরা, এক ঘন্টা বৃষ্টিতে ভাঙা মেঘ, মানে মেঘ ভাঙা বৃষ্টি। এই আমার ছেলে জমিদার, সবে দাঁত মাজছেন। তো বন্ধুরা এখানেই রাখছি, এটা আপনাদের কাছে শেয়ার করলাম। টাটা, বাই, শুভ সকাল।